পঁচিশ দিন পঁচিশ দিন ধরে টেস্ট ক্রিকেট এবং test cricket at its best, এই কথাটি আজকে বলতে বাধ্য হচ্ছি। যেভাবে টি টোয়েন্টি, হান্ড্রেডস বা ওয়ান ডে ক্রিকেটের চক্করে টেস্ট ক্রিকেট বিদেশের সমস্ত দলগুলি এবং গোটা ক্রিকেট দুনিয়া থেকেই হারিয়ে যেতে বসেছে, সেখানে আজকের টেস্ট সিরিজ যেটি ইংল্যান্ড এবং ইন্ডিয়ার মধ্যে খেলা হয়েছে, এটি টেস্ট ক্রিকেটের একটা অনবদ্য বিজ্ঞাপন। মানে এত সুন্দর টেস্ট সিরিজ অনেক দিন মানে অনেক দিন পরে আমরা দেখলাম, যেখানে প্রতিটা মুহূর্তে আপ ডাউন, কে কখন জিতবে কে কখন হারবে কোনোটাই প্রথম দিন থেকে প্রেডিক্ট করা যায়নি। প্রথম টেস্টে ইন্ডিয়া জিতবে এক্সপেক্ট করে ইন্ডিয়া হেরে গেছে, সেকেন্ড টেস্টে ইন্ডিয়া বদান্যতার সঙ্গে জিতেছে, থার্ড টেস্টে আবার সেই একই জিনিস আপ অ্যান্ড ডাউনের মাধ্যমে ইংল্যান্ড সেখানে জয় ছিনিয়ে নিয়েছে। ফোর্থ টেস্ট যেখানে পুরোপুরি ইংল্যান্ডের হাতে ছিল, ইংল্যান্ড একদম জেতার জন্য মানে কনফিডেন্ট ছিল যে আমরা জিতবই, সেখান থেকে ইংল্যান্ডকে আটকে দিয়েছে আমাদের ইন্ডিয়ান ক্রিকেট টিম। তারপরে এলো আজকের এই শেষ টেস্ট, এবং শেষ টেস্টে মানে পেন্ডুলামের মতো চাকা ঘুরেছে, কখনো এদিকে কখনো ওদিকে। এই করতে করতে শেষ অবধি শেষ হাসি ইন্ডিয়া হেসে দুই দুয়ে সিরিজ আমাদের শেষ হয়েছে। এটাই হয়তো নিয়তির লক্ষ্য ছিল এবং এটাই সময়ের লক্ষ্য ছিল যে এই একটা অসাধারণ টেস্ট সিরিজকে আমরা দুই দুই মানে দুপক্ষকেই সমানভাবে একটা প্রাইজ মানির মতো তুলে দেব, যাতে টেস্ট ক্রিকেট জিতবে, ইন্ডিয়া জিতবে এবং ইংল্যান্ডও জিতবে। এটি হয়ে গেছে। আজকে আমাদের যে রিভার্স সুইং গ্রুপের পক্ষ থেকে আমি একটি ছোট্ট রিলের মাধ্যমে কিছু বক্তব্য রাখতে চাই। আমি বেশিক্ষণ ধরে এই আলোচনাতে ঢুকবো না, কারণ সবাই সবটা দেখেছে, সবাই সবটা জানে। কিন্তু এই যে টেস্ট সিরিজটি, এটি একমাত্র তুলনা চলে দু হাজার একুশের যে করোনাকালীন যে বিজিটি হয়েছিল অস্ট্রেলিয়ার সঙ্গে আমাদের টেস্ট, সেই টেস্ট সিরিজের সঙ্গে কাছাকাছি এই মুহূর্তে। অতীতের কথাতে আমি যাচ্ছি না, অতীতে এরকম অনেক টেস্ট সিরিজ ঘটেছে, অনেক টেস্ট সিরিজ হয়েছে, কিন্তু টেস্ট সিরিজ যেভাবে হারিয়ে যেতে বসেছিল, টেস্ট মানুষ দেখতেই চাইতো না, এখনো কোনো আলাদা কোনো দেশের হলে সেরকম করে দেখে না। যদিও আমরা জানি অধিকাংশ দর্শকই হচ্ছে ইন্ডিয়ার, ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানরাই বেশি ক্রিকেট দেখেন, তবুও বলতে হয় যে বাকি সমস্ত জায়গাতে টেস্ট ক্রিকেটের মান যা মানে পড়ে গেছে, সেই তুলনায় কিন্তু এই টেস্ট সিরিজ একটা বিরাট আশা জাগালো যে না, আগামী দিনে লোক আবার টেস্ট সিরিজ দেখবে। হয়তো সময়ের সঙ্গে সঙ্গে আবার হয়তো কিছু বাজে টেস্ট সিরিজ আসবে, কিছু ভালো টেস্ট সিরিজ আসবে, সেই প্রশ্নে আমি যাচ্ছি না। কিন্তু এই টেস্ট সিরিজ আর ওই দু হাজার একুশের সালের যে টেস্ট সিরিজ হয়েছিল, দুটিকে প্রায় যদি আমি মানে দাঁড়িপাল্লায় তুলনা করি, দুটি প্রায় সমান। সেদিন সেবারও সেই ইন্ডিয়া পুরো নতুন আনকরা টিম নিয়ে সেই সিরিজ সেখান থেকে জিতে এসেছিল মানে ফুল শক্তির অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। এখানেও ইন্ডিয়া তার পুরোপুরি নতুন টিম নিয়ে, মানে বলা যেতে পারে নতুন টিম, কারণ বোলিং শক্তিও পুরোপুরি নতুন ছিল। বুমরা প্রথম মানে যে তিনটি টেস্ট খেলেছে সেই তিনটি টেস্ট আমরা জিততে পারিনি এবং বাকি দুটি টেস্ট আমরা জিতেছি ঠিকই, কিন্তু সেই দুটি টেস্টে বুমরা ছিল না। এবং সেই জায়গা থেকে সেই হিসাবে কিন্তু দেখতে গেলে বলতে হবে আমাদের পুরোপুরিভাবেই নতুন টিম রোকো চলে যাওয়ার পর থেকে। তারা কি কারণে গেছে, কেন গেছে, সেই সব বৃত্তান্তে আমি যেতে চাইছি না, কিন্তু একটা বিরাট শূন্যতার সৃষ্টি হয়েছিল ইন্ডিয়ান ক্রিকেটের এই সময়ে, বিশেষ করে টেস্ট ক্রিকেটে। রোকো নেই, রোহিত, কোহলি, অশ্বিন এবং বুমরা কিছু ক্ষেত্রে মেন বোলিং শক্তি যে আমাদের যে বুমরার যে ভূমিকা, সেই বুমরা এখানে আহত ছিল কিছুটা হলেও। প্রথম মানে তিন টেস্টের পরে সে তার ফোর্থ টেস্ট যখন সে খেলতে এসছে এবং বোঝাই যাচ্ছিল যে সে পুরোপুরি ফিট নয়। সেই ব্যাপার নিয়ে আমি পরবর্তীকালে আপনাদের সঙ্গে আলোচনাতে আসবো, পরবর্তী কোনো রিলে রিলের মাধ্যমে বুমরার এই মানে যে ওর ইনজুরি সেটাকে নিয়ে আলোচনা করবো সেই নিয়ে। কিন্তু এখন যেটা পরিস্থিতি দাঁড়িয়েছে যে এই যে পুরো আনকোরা আমাদের নতুন টিম আজকে একটা অনবদ্য জয় দিল এবং সিরাজের হাত ধরে দিল, মানে সিরাজের পুরোপুরি মহানায়ক হয়ে ওঠার সিরিজ। কারণ আপনি বিজিটিতে সিরাজের অ্যাভারেজ পারফরমেন্সের পরে সে যখন সিটিতে যখন বাদ পড়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, তখন তার বিরুদ্ধে এই অভিযোগটি উঠেছিল যে সিরাজ পুরনো বলে ভালো বোলিং করতে পারে না, সে মার খেয়ে যাচ্ছে এবং সে যাচ্ছিল। রোহিতের এই কথা যে যখন যে বলেছিল তখন কিন্তু রোহিত খুব একটা ভুল কিন্তু বলেনি, কারণ সিরাজ পুরনো বলে কিছুতেই ও সেই পারফরমেন্স দিতে পারছিল না, প্রচন্ড মার খেয়ে যাচ্ছিল ওয়ান ডেতে এবং টেস্টেও। কিন্তু সিরাজ এই আইপিএল থেকে নিজেকে নতুনভাবে আবিষ্কার করেছে এবং এই আবিষ্কারের থেকেও বড় কথা হচ্ছে সিরাজ যে এতদিন ধরে পার্শ্ব চরিত্র ছিল সে আজকে মহানায়ক হয়ে উঠেছে বুমরাকে ছাপিয়ে গিয়ে। এই প্রথম বুমরাকে মানে এগিয়ে সে সিরিজের হাইয়েস্ট উইকেট টেকার হয়ে উঠেছে দুই দলের মধ্যে। সে পাঁচটি টেস্ট খেলেছে, প্রায় মানে পুরো সিরিজ ধরেই তার হাত ধরেই মানে পুরো বোলিং শক্তিটি ইন্ডিয়ার পরিচালিত হয়েছে। এই জন্য সিরাজের একটি বিরাট ভূমিকা এই পুরো সিরিজের জন্য থেকে গেল। ঠিক পাশাপাশি থেকে গেল বাকি সকলের সঙ্গে, বাকি কাউকেই এটা এটি একটি পুরোপুরি টিম গেম, প্রত্যেকটা প্লেয়ার এখানে সমান কন্ট্রিবিউট করেছে, কেউ বেশি কেউ কম। কিন্তু আর একজন সে উঠে এসছে অনবদ্যভাবে, সে সিরিজের শুরুর প্রথমেই বলেছিল যে আমি সিরিজের বেস্ট ব্যাটসম্যান হতে চাই এবং সে সেটা হয়ে দেখিয়েছে, আমাদের ইয়াং ক্যাপ্টেন শুভমান গিল। এবং তার এই ক্যাপ্টেন হয়ে ওঠার পেছনে এবং তার ক্যাপ্টেনের থেকেও বড় কথা হচ্ছে তার ক্যাপ্টেন ব্যাটসম্যান হয়ে ওঠার পেছনে তার মনের ইচ্ছে শক্তি এখানে বিরাট কাজ করেছে।
সে আইপিএল থেকে নিজেকে তৈরি করেছে এবং তারপরে আমাদের এক্সপেকটেশনের বাইরে গিয়ে, কারণ আমরা তার বিদেশের রেকর্ড অনুযায়ী দেখতে গিয়েছিলাম যে সে সে পারফরমেন্স করতে পারেনি তার, কিন্তু কিছু জায়গাতে এবার বুঝে নিতে হয়েছে যে স্ট্যাট সব জায়গাতে সত্যি হয় না। স্ট্যাট শুধুমাত্র কাগজে লিখে রাখার জন্যই স্ট্যাট বিখ্যাত, কিন্তু ইম্প্যাক্ট এবং খেলার পজিশন কিভাবে তুমি চেঞ্জ করবে সেটা খুব ইম্পর্টেন্ট। দ্বিতীয় টেস্টে সে একা সে যা রান করে ইন্ডিয়াকে যা জয় এনে দিয়েছে, সেটি পুরো সিরিজের টিউনটাকেই পুরোপুরিভাবে ঘুরিয়ে দিয়েছে। তারপরে হয়তো আমরা লর্ডসে হেরে গিয়েছি একটা মানে সেশনের ব্যাটিং ব্যর্থতার জন্য, কিন্তু আমরা কিন্তু লর্ডসেও সমান তালে লড়াই করেছিলাম এবং সেই যে লড়াইটা সেটা যে পান্তের হাত ধরে মানে পান্ত আহত হয়ে যাওয়ার পরে ফোর্থ টেস্টের আগে যে তার যে ওখানেও যে তার হাতে লেগেছিল এবং সেখানে সেই হাতে ব্যথা নিয়ে যে সে যে পারফরমেন্সটা দিয়েছিল, সেই সেই সমস্ত কিছুকে আমরা ফেলতে পারি না। এই সিরিজের যদি আমরা উদয়মান তারকার মধ্যে যদি তাকাতে থাকি তাহলে গিলকে নতুন ভাবে পেয়েছি, সিরাজ তো উঠে এসছে, আর একজনকে আমরা খুঁজে পেয়েছি সেটা হচ্ছে জাদেজা। জাদেজা এতদিন ধরে অশ্বিনের ছায় বা অশ্বিনের তলায় চাপা পড়ে যাচ্ছিল বা রোহিত আর কোহলির ছায়ায় চাপা পড়ে যাচ্ছিল, কিন্তু আমরা যদি খেয়াল করি দু হাজার একুশ থেকে ইন্ডিয়াকে জাদেজা আর অশ্বিন মিলে যতগুলো টেস্ট বাঁচিয়েছে সেই টেস্ট মনে হয় রোহিত এবং কোহলিও বাঁচাতে পারেনি। তারা প্রচুর টেস্ট বাঁচিয়েছে, কিন্তু কোনো কারণে তাদেরকে সেই বিশেষ করে জাদেজাকে সেই যোগ্য সম্মানটা দেওয়া হয়নি। এই সিরিজ সেই জাদেজারও নতুনভাবে উঠে আসা সিরিজ। আর আর একজনের সেটা হচ্ছে সুন্দরের। সুন্দর অনেকবার বাদ পড়েছে, সুন্দরকে সঠিকভাবে সুযোগ দেওয়া হয়নি বিভিন্ন সময়তে। সে দু হাজার একুশ বিজিটি ভালো খেলেছিল, তারপরে ইংল্যান্ডের সঙ্গে ভালো খেলেছিল, তাও সে টিমে একটা মানে সঠিক প্লেস পাচ্ছিল না। এবং এই যে জায়গাটা সুন্দর কিন্তু এখন নিজের জন্য করে নিয়েছে এবং ঘরের মাটিতে আগামী দিনে যে টেস্টগুলি আমরা দেখতে পারবো সেখানে সুন্দরের যে জায়গাটি পুরোপুরিভাবে পাকা হয়ে গেছে সেটা বলার অপেক্ষা রাখে না। আর একজন যে উঠে আর একজনের কথা বলতে হবে, সে হচ্ছে যে সে হয়তো এখানে পুরোপুরিভাবে যোগ্য দিতে পারেনি, কারণ পিচটাকেও আপনাদের দেখতে হবে, সেটা হচ্ছে প্রসিদ্ধ কৃষ্ণ। প্রথম দিনগুলোতে সে মার খেয়ে গেছে, কারণ তার যে বোলিং যে এবিলিটি বা তার যে বোলিং স্টাইল সেটা ইংল্যান্ডের মানে প্রথম দিককার পিচের চরিত্রের সঙ্গে যায়নি। কিন্তু সে যখন তার যোগ্য পিচ কিছুটা হলেও পেয়েছে, যেমন আমরা দেখেছিলাম সিডনিতে, ঠিক এই ওভালের পিচও ঠিক সিডনির কাছাকাছি ছিল, যেই সে সেই সে পিচ পেয়েছে, সিডনিতে যেমন সে দুর্ধর্ষ বল করেছিল, প্রায় ইন্ডিয়াকে জিতিয়েই দিয়েছিল তখন, এখানেও কিন্তু সে একই জিনিস করেছে। ফলে এটা একটা কালেকটিভলি একটা টোটাল টিম এফর্ট, এটুকুই আমি বলবো। এবং এই যে আনন্দ, এই আনন্দ একটা বিরাট আমাদেরকে মানে আজকে আমরা এক্সপেক্টই করিনি। আমি নিজে প্রথম দিকে টেনশনে ঘুমিয়ে পড়েছিলাম। চারটের সময় উঠে যখন আমি খেলা দেখা শুরু করি তখন আমি মানে ইএস ইএসপিএন ক্রিকেট হতে যখন আমি যখন স্কোরটা দেখি, দেখি ওদের আটটা উইকেট পড়ে গেছে। আমি সাথে সাথে টিভি চালাই এবং নবম উইকেটের পতন হয়। মানে এটা একটা অব মানে অন্যরকম মানে অনুভূতি। আমাদের আর এক অ্যাডমিন সুপ্রতীক, সে তো নাকি রাস্তার মধ্যে সে বললো যে সে কেঁদে ফেলেছে, মানে সে এতই আনন্দ পেয়েছে রাস্তার মধ্যে চিৎকার করে ওঠা। তার এই অনুভূতিটুকু আমি বুঝি, কারণ দু হাজার একুশে যখন ইন্ডিয়া জিতেছিল গাব্বা টেস্ট যখন সিরিজ যখন জেতে, তখন এই সেম ভাবে আমিও রাস্তাতে খেলা দেখছিলাম, তখন রাস্তাতে ছিলাম, যখন আমি, আমিও তখন লাফিয়ে উঠেছিলাম এবং এই লাফিয়ে ওঠাতে আশেপাশের লোকজন তখন মানে কি হলো কি হলো করে ছুটে এসে তখন তারপরে যখন তারা জানতে পারে এই ব্যাপার হয়েছে, তখন একটা আনন্দের একটা পরিবেশ সৃষ্টি হয়। আমি সুপ্রতীকের অবস্থাটাও রিয়ালাইজ করতে পারছি যে সেও সেরকম ভাবেই আনন্দ পেয়েছে। এবং শুধু আমরা নই, প্রত্যেকটা মানে গোটা সোশ্যাল মিডিয়া সব জায়গাতে অনেকেই ভুল প্রমাণিত হয়েছে। আমি এখন সেসব প্রশ্নে যাচ্ছি না কে ঠিক বলেছিল কে ভুল বলেছিল, কিন্তু পুরোপুরি জায়গাতে দিনের শেষে জেতাটাই হয়েছে আসল। জিতে আমরা প্রত্যেকে আনন্দিত, যে কোনো জেতাই আমাদেরকে সাফল্য দেয়, আনন্দ দেয়, এটাই হচ্ছে শেষ কথা। অনেক দুঃখ কষ্ট ভুলিয়ে দেয়। এই যে সমস্ত যে জিনিসটা, এটা একটা মানে সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে আজকে এই পুরো সিরিজ আমাদের শেষ হলো। দুই দুয়ে সিরিজ শেষ হয়েছে। ইংল্যান্ড টিমকে অভিনন্দন, বিশেষ করে যেমন পান্তের কথা বললাম, তেমনি ক্রিস ওকসের কথাও বলতে হবে যে পুরোপুরি ভাঙা হাত নিয়ে সে দৌড়াতে পারছে না, যখন সে দৌড়াচ্ছে তার যন্ত্রণাক্লিষ্ট মুখ টিভিতে ফুটে উঠছে, কিন্তু তবুও সে হাল ছাড়েনি। এ একটা ভগবানের হাতে একটা অশেষ দয়া ছিল যে ওকসকে আউট করেনি। হয়তো ওকসকে আউট করে জিতলে হয়তো কোথাও একটা আমাদের ক্ষেত থেকে যেত, কিন্তু আমরা ওদের প্রপার ব্যাটসম্যানকে আউট করে জিতেছি, এটাই আমাদের সাফল্য। যে ওকসকে ব্যাটে হয়তো সে রানার হিসেবে ছিল, কিন্তু তাকে ব্যাটিং করতে হয়নি। এটা যাই হোক, এগুলো ক্রিকেটের এক একটা হয়তো দেবতার অবদান, যে এই জন্যই ক্রিকেট, এই জন্যই পুরো জিনিসটাই একটা ডান দিক থেকে বাঁ দিক, বাঁ দিক থেকে ডান দিক হলেও দিনের শেষে ক্রিকেটটা ক্রিকেটের জায়গাতেই থেকে যায়। যাই হোক, একটা অনবদ্য সিরিজের শেষ হলো, কিন্তু ইন্ডিয়া টিমের যদি ভবিষ্যৎ দেখতে হয় তাহলে অনেকগুলো পরিবর্তনের প্রয়োজন আছে, অনেকগুলো চেঞ্জের প্রয়োজন আছে। গৌতম গম্ভীরকে সেই জিনিসগুলো নিয়ে, আগারকারকে এবং পুরোপুরি সম্পূর্ণ টিম এবং বিসিসিআই কে সেগুলো নিয়ে ভাবতে হবে। তার মধ্যে প্রথম হলো তিন নম্বর স্থানটি, তিন নম্বর ব্যাটিং অর্ডারে কাকে না হবে, কারণ একটা খুব গুরুত্বপূর্ণ, যেটা দিন ধরে পূজারা সেই জায়গাটিকে সামলে এসেছিল, পূজারার পরে সেই জায়গাটিকে সামলানোর মতো এখনো কোনো রকম মানে সঠিক মানে প্লেয়ার সেখানে তৈরি হয়নি। সাই সুদর্শন এখনো পুরোপুরি তৈরি নয়, হয়তো সাই সুদর্শনের ট্যালেন্ট আছে, তৈরি হয়ে যাবে। করুণ নায়ার তো হয়তো আর সে সুযোগ পাবে না টেস্ট ক্রিকেট খেলার, কারণ তার মোটামুটি শেষ তার ক্রিকেট কেরিয়ার। ঈশ্বরন চান্স পাচ্ছে না। এই ঈশ্বরন, কুলদীপ, এসব এদেরকে নিয়ে আমি পরবর্তী রিলে আলোচনা করতে আসবো। এখন আর এই জিনিসগুলো নিয়ে এই সুখের দিনে আর জিনিসগুলোকে বাড়াবো না। এই যে দুঃখের জায়গাগুলোকে পরবর্তীকালে এই নিয়ে আলোচনা করব। ফলে এই নিয়ে কন্ট্রোভার্সি বিভিন্ন রকম সৃষ্টি হতে পারে, বিভিন্ন জনের বিভিন্ন মতবাদ থাকতে পারে, তাই সেগুলো অন্য দিনের জন্য তোলা থাক। কিন্তু এই তিন নম্বর স্থানটিকে নিয়ে কিন্তু অবশ্যই ভাবার সময় এসে গেছে। হয় সেখানে মানে সুন্দরকে আমরা একবার চেক করতে পারি, কারণ সুন্দরের যথেষ্ট ব্যাটিং এবিলিটি আছে, সে ডিফেন্সিভ এবং অ্যাটাকিং দুটোই খেলতে পারে, সে পুরো সিরিজে সেটা দেখিয়ে দিয়েছে। অথবা ঘরের মাঠে আমাদের শ্রেয়াস আয়ার বসে আছে, তাকেও সেখানে তুলে এনে দেখা যেতে পারে। দেখা যাক আগামী দিনে টেস্ট সিরিজ এখন অনেক দেরি আছে, টেস্ট এর মাঝখানে অনেকগুলো ওয়ান ডে এবং টি টোয়েন্টি ম্যাচ আসবে। আগামী টেস্ট সিরিজের জন্য কি ভাবা হচ্ছে ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে, সেই পরিবেশ দেখে একটা সিদ্ধান্ত হয়তো অবশ্যই হবে। তবে শ্রেয়াস আয়ার হয়তো এই মুহূর্তে টিমের সুযোগ নাও পেতে পারে, বিশেষ করে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে যা ভেতরের যা গল্প আছে সেই গল্প অনুযায়ী যদি এগোয় তাহলে হয়তো ওয়েস্ট ইন্ডিজ সিরিজে তার সুযোগ নাও আসতে পারে। হয়তো সাই সুদর্শন, আমি যেটা বলেছিলাম যে ইন্ডিয়া এই টেস্ট জিতে গেলে একটি পোস্টে লিখেছিলাম যে সাই সুদর্শন হয়তো আর একবার সুযোগ পাবে, সরি সরি সেটি হয়তো হতে পারে। এবার পুরোটাই দেখা যাক কি হচ্ছে। বাট আজকে জয় আমাদের সবার জয়, পুরো ইন্ডিয়ান ক্রিকেটের জয়, পুরো সমস্ত ভারতবাসীর প্রত্যেক সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটি গ্রুপের প্রত্যেকটি যারা বিভিন্ন গ্রুপ চালায় তাদের প্রত্যেকের আনন্দের, আমাদের আনন্দের। আমাদের গ্রুপের বাকি অ্যাডমিনরাও আজকে প্রত্যেকেই বিভিন্ন রকম ভাবে টেনশনে ছিলাম। আমরাও কালকে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এটা নিয়ে প্রচুর আলোচনা করেছি, কি হতে পারে কি হতে পারে, পিচে যদি রোল করা হয়। আজকে সকালেও রোল নিয়ে এই আলোচনা হয়েছে যে আগের যেমন প্রথম টেস্টে আমরা দেখেছিলাম হেভি রোলার ইউজ করার জন্য পিচ কিছুটা ভেঙে যায়, এই মানে সমান থাকে যে মানে পিচের যে ভেঙে যাওয়ার যে ঘটনাটা সেটা আটকে গিয়েছিল হেভি রোলার ইউজ করার জন্য প্রথম টেস্টে, যেটা ওরা অনেক ইজিলি রান চেস করে দেয় ইংল্যান্ড। এই এই যে এটা সেটা আজকে সকালেও হবে কিনা এই নিয়ে খুব সন্দিহান ছিলাম। তো যাই হোক, সবকিছুকে ভুল প্রমাণিত করে সিরাজ একা তার নিজের দক্ষতা এবং তার সঙ্গী মানে কৃষ্ণাকে নিয়ে আজকে আমাদেরকে টেস্ট ম্যাচ জিতিয়ে দিয়েছে। প্রত্যেকেরই অবদান, কালকে আকাশের একটা বিরাট অবদান ছিল, আগের ইনিংসেও সুন্দরের লাস্টের যে যে কয়েকটা মানে ছয় মেরেছে যে ম্যাচটাকে নিয়ে গেছে, ঠিক সেই জিনিসগুলোর ওপরই ছোট ছোট ওপরই ভিত্তি করে আমরা এই জয়টা পেয়েছি। ইন the mean time আমাদের গ্রুপেরও সদস্য সংখ্যা ছ হাজার ছাড়িয়ে গেছে। এই সমস্ত কিছু নিয়েই আজকে আমি এইখানেই শেষ করছি। শুভরাত্রি প্রত্যেকেই। এবার আনন্দ এখনো হয়তো দু তিন দিন চলবে, এরপরে আস্তে আস্তে বিভিন্ন রকম কাটাছেঁড়া উঠে আসবে, সেসব কিছু নিয়ে আবার পরবর্তীতে আমি ফেরত আসবো। পরবর্তীটা রিল কয়েকদিনের মধ্যেই আবার আসতে চলেছে আপনাদের কাছে। ধন্যবাদ।